বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনা নিয়ে গোবরডাঙ্গার রাজপথে নামল সাধু গোসাই ও সনাতনীরা। জানা যায়, বাংলাদেশের সরকার পরিবর্তনের পর সংখ্যালঘুদের ওপর যেভাবে অত্যাচার চলছে, এবার তাদের পাশে দাঁড়িয়ে রাস্তায় নেমে আন্দোলনে সামিল হয়েছেন মতুয়া ধর্মগুরু সহ মহারাজ সাধু গোসাইরা। এদিন গোবরডাঙ্গা নকপোল মোড় থেকে সনাতনী হিন্দুদের উপস্থিতিতে শুরু হয় প্রতিবাদ বিক্ষোভ মিছিল। যেভাবে বাংলাদেশে একের পর এক সংখ্যালঘু মতুয়া হিন্দু সম্প্রদায়ের ওপরে অত্যাচারের ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে, তারই প্রতিবাদে মূলত এদিনের এই মিছিল। এই দিনের মিছিলে সনাতনী হিন্দুদের পাশাপাশি উপস্থিত ছিলেন মতুয়া ধর্মগুরু সুব্রত ঠাকুর, মহারাজ ও সাধু সন্তরা।
বাংলাদেশের যে ঘটনা ঘটতে চলেছে, মিডিয়ার মাধ্যমে শুধু নয়, আমার আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বর্গরা যেভাবে মৌলবাদীদের অত্যাচারের শিকার হয়েছে, যেভাবে আবার নতুন স্বাধীনতার নামে আমার ভাই বোনদের, আমার সনাতনী ভাই বোনদের উপর যেভাবে অত্যাচারিত চলছে, তারই প্রতিবাদে। শুধু তাই নয়, যে মৌলবাদীরা যে নিকৃষ্টতম কর্মের সঙ্গে যুক্ত, যে সনাতন ধর্মের মানুষের উপরে যেন তেন প্রকারে যে কোনো মূল্যে তারা প্রতিবার বারংবার যে অত্যাচার নামিয়ে আসে, তারই প্রতিবাদে আমরা সংঘবদ্ধ হয়েছি। আমরা সনাতনীরা একত্রিতভাবে আমরা বাংলাদেশের সনাতনীদের পাশে দাঁড়াতে চাই। আমরা ভারত ভূমির কাছে, ভারতবর্ষ গভর্নমেন্টের কাছে আমরা এই বার্তা দিতে চাই এবং সেখান থেকে শুরু করে গোটা বিশ্ব দরবারের সমস্ত গভর্নমেন্টের কাছে বার্তা দিতে চাই, আজ থেকে আর কখনো কোনো হিন্দুর উপরে অত্যাচার বন্ধ করতে হবে। এ মৌলবাদীরা তোমরা সাবধান হও, তোমাদের সাবধান হতে হবে এই মৌলবাদীদের বিরুদ্ধে আজকে আমাদের লড়াই।
দেখুন, আজকে আপনারা জানেন যে বাংলাদেশে বাংলাদেশে কিছুদিন ধরে আমাদের যারা সনাতনী ভাই বোনেরা আছে, দাদা ভাইরা আছে এবং হিন্দু ধর্মের মানুষ যারা আছে, নমশূদ্র মানুষ, মতুয়া ধর্মের মানুষ যারা আছে, এই যে বিশাল সংখ্যায় সংখ্যালঘু বাংলাদেশে, তাদের উপর যে অত্যাচার, তাদের ধর্ষণ, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, তাদের লুট করে টাকা পয়সা লুট করে নিয়ে যাওয়া, সোনাদানা লুট করে নিয়ে যাওয়া, তাদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া, এরই প্রতিবাদে এবং সংখ্যালঘুদের সেখানে যাতে তারা ভালোভাবে থাকতে পারে তাদের সুরক্ষা দেওয়া, তাদের যে পরবর্তী প্রজন্ম যাতে সুরক্ষিত থাকে, তারা যাতে সুরক্ষিত থাকে, মা বোনেরা ভাই দাদারা যাতে সুরক্ষিত থাকে, তার জন্য আমাদের আজকের যে এই আন্দোলন, শুধু এই আন্দোলন আজকে আমাদের এই গাইঘাটাতে না, সারা ভারতবর্ষ জুড়ে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে। আমরা আমাদের আজকে যে এই যে যে র্যালি চলবে, সেই র্যালির মধ্য দিয়ে, সনাতনী যে র্যালি, র্যালির মধ্যে দিয়ে বার্তা দিতে চাই যে শুধুমাত্র এই পশ্চিমবঙ্গে না, ভারতবর্ষে এবং ভারত এবং পৃথিবীর যেখানেই যে সনাতনী এবং হিন্দু ধর্মের মানুষ যারা আছে তারা ভাই ভাই, এবং আমরা।